গাইস, আজকে আমি টিউশন নেব মিস্টার ক্রিসের কাছে, আর আমিও হব মিস্টার ক্রিসের মতো শক্তিশালী। তারপর আমি মিস্টার ক্রিসের সঙ্গে লড়াইও করতে যাব। তো চলো গাইস, সবাই একসঙ্গে SUBSCRIBE করে দাও আর শুরু করা যাক। এখন আমি এই বিলি আর টমির সঙ্গে বন্ধুত্ব করে নিয়েছি। আমাদের সমস্ত ঝগড়া শেষ হয়ে গেছে, তাই আমরা তিনজন মিলে ঘুরতে এসেছি এই জঙ্গলে। এই বিলি আমাদের কোথায় নিয়ে এসেছে? এ বলেছিল যে একটা ভালো জায়গা জানে জঙ্গলের মধ্যে। আরে তোরা আমার পেছন পেছন দৌড়ে দৌড়ে আয়, দেখতে পাবি এটা কত ভালো জায়গা। এখানে অনেক কিছু জিনিস আছে। এই দেখ, এখানে সমস্ত গাছে কত বড় বড় সব কঙ্কাল। আরে ভাই, এ কি জায়গা খুঁজে পেয়েছে? এটা ভালো জায়গা হলো কি করে? এখানে চারিদিকে শুধু কঙ্কাল আর কঙ্কাল। আরে তোরা দুজন এদিকে আয়, এদিকে আরো কঙ্কাল আছে। আবে এদের সঙ্গে এসে আমি ঠিক করেছি কি ভুল করেছি আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু হ্যাঁ, এদিকে আরো বড় বড় সব কঙ্কাল গাছের সঙ্গে সেট হয়ে আছে। মনে হচ্ছে এটা কারো একটা ঘর, কিন্তু এটা কার ঘর? আরে আমি থোড়ি না জানি এটা কার ঘর, তুই ফটো তুল না। আবে এরা পুরো পাগল, এই আজব ধরনের জায়গায় এসে ফটো তোলা শুরু করে দিয়েছে। যাই হোক, আমি আশেপাশে দেখি আর কি কি জিনিস আছে। ওই দাঁড়া তোরা, তোদের এত সাহস, তোরা আমার ঘরের মধ্যে ঢুকে আমার সব কালেকশনের ফটো নিচ্ছিস? তোদেরকে আমি দেখাচ্ছি মজা, চলে আয়। ও ভাই, এটা তো একটা খুব আজব ধরনের বড় দানব। আর এ আমার বন্ধু টমি আর বিলিকে ধরে নিয়েছে। একে আমি হারাবো। আমার কাছে আছে বেসবল ব্যাট। বোকা ছেলে কোথাকার, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই একটা বেসবল ব্যাট নিয়ে আমাকে হারাবি ভাবছিস? এদেরকে তো আমি ধরে রাখবো, কিন্তু তোর যদি দম থাকে তাহলে এদেরকে 6 মাসের মধ্যে ছাড়িয়ে নিয়ে যাবি। এখন তুই এখান থেকে দূর হয়ে যা। আবার উঠে দাঁড়াচ্ছিস, তাহলে আরো একবার খাবি আমার লাথি। মনে রাখ, তোর কাছে মাত্র 6 মাস সময় আছে। আরে ভাই, ওই দানবটা আমাকে কি জোরে লাথি মেরেছে। লাথি মেরে আমার অবস্থা খারাপ করে দিয়েছে। আমি ওকে এখন হারাতে পারবো না, আমাকে আগে নিজেকে আপগ্রেড করতে হবে, তারপরে আমি আমার বন্ধুদের ছাড়াতে পারবো। কিন্তু আমি নিজেকে আপগ্রেড করব কিভাবে? আর তারও আগে আমাকে এই জঙ্গল থেকে এখন পালাতে হবে। ওই জঙ্গল থেকে তো আমি পালিয়ে এসেছি, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না নিজেকে আমি আপগ্রেডটা করব কিভাবে। আর এক সেকেন্ড দাঁড়াও, এখানে কি হচ্ছে? ও ভাই, ওখানে খুব জোরে আগুন জ্বলছে, মানে ওই বাড়িটা পুরোপুরি জ্বলে গিয়েছে। আর একটা ভ্যান দাঁড়িয়ে আছে, অনেকজন মরেও গিয়েছে। এইসব হচ্ছেটা কি? আচ্ছা, ওখানে দাঁড়িয়ে আছে মিস্টার ক্রিস। এই গুন্ডারা বেশি চালাকি করছিল, ঘরে আগুন লাগিয়ে চুরি করে পালাবে ভাবছিল, কিন্তু আমি এদের সবাইকে ধরে নিয়েছি। আচ্ছা, তার মানে মিস্টার ক্রিসই এই গুন্ডাদের মেরেছে। কিন্তু এক সেকেন্ড দাঁড়াও, ওখানে কি চলছে? এই ক্রিসের বাচ্চা আমাদের সমস্ত গ্যাং মেম্বারকে মেরেছে, আর আমি একে পেছন থেকে গিয়ে কুড়োল দিয়ে মেরে শেষ করব। এর এত বড় সাহস, আমাদের গ্যাংয়ের সঙ্গে পাঙ্গা নেয়। তবে ইয়ার, আরো একটা গুন্ডা পেছন থেকে মিস্টার ক্রিসকে মারতে যাচ্ছে, কিন্তু আমাকে মিস্টার ক্রিসকে বাঁচাতে হবে। এই যেখানে একটা পাথর আছে, চলো এটাকে আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি একে মারবো পাথরের ঝটকা।
এই খা তুই। অল রাইট, এ তো এক ঝটকাতেই শুয়ে গেছে। আমি আমার পুরো শক্তি দিয়ে পাথরটাকে ছুঁড়েছিলাম। এ কি, তুই তো পেছন থেকে একটা গুন্ডাকে উড়িয়ে দিয়েছিস। হ্যাঁ মিস্টার ক্রিস, ওই গুন্ডাটা আপনাকে মারার জন্য পেছন থেকে কুড়োল নিয়ে আসছিল, তাই আমি ওকে পাথর মেরে শুইয়ে দিয়েছি। কাজটা তো তুই খুবই ভালো করেছিস, কিন্তু তোর এখানে আসাটা ঠিক হয়নি। পুলিশরা এসে ঝামেলা করতে পারে, তুই তাই এখান থেকে চলে যা। কথাটা মিস্টার ক্রিস ঠিকই বলেছেন, পুলিশরা এসে ঝামেলা করতে পারে, কিন্তু এক সেকেন্ড দাঁড়াও, আমি যদি মিস্টার ক্রিসের কাছে টিউশন নেই তাহলে আমারও শক্তি বেড়ে যাবে। মিস্টার ক্রিস, আমি আপনার কাছে টিউশন নিতে চাই, কারণ আমার বন্ধুদের একটা দানব ধরে রেখেছে। কি বলছিস কি তুই? তাহলে তো আমাকেই গিয়ে ওই দানবটাকে হারাতে হবে। বলো আছে কোথায়? না মিস্টার ক্রিস, ওই দানবটা আমাকেই চ্যালেঞ্জ করেছে, আমাকে 6 মাসের মধ্যে আমার বন্ধুদের ছাড়াতে হবে, তাই আপনি আমাকে ট্রেনিং দিয়ে আরও পাওয়ারফুল করে দিন। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমার পেছন পেছন চলে আয়। যদি এরকম ব্যাপারই হয় তাহলে আমি তোকে টিউশন দেব। পুলিশরা এসে গেছে, তাড়াতাড়ি চলে আয়। আবে হ্যাঁ, পেছনে পুলিশরাও এসে গিয়েছে। যাই হোক, মিস্টার ক্রিস রাজি হয়ে গেছে টিউশন দেওয়ার জন্যে। কিন্তু তুই এটা মনে রাখ, তোকে আমার বাড়িতে থেকে 1 মাস টিউশন নিতে হবে। ওকে ঠিক আছে মাস্টার ক্রিস, আমি রাজি আছি আপনার বাড়িতে থেকে টিউশন নেওয়ার জন্যে। তাহলে তাড়াতাড়ি করে গাড়িতে বস। আজকের জন্য এতটা পড়াই যথেষ্ট। আমি 3টা বই পড়ে শেষ করে নিয়েছি। লাস্ট কয়েক মাস ধরে আমি মাস্টার ক্রিসের কাছে ট্রেনিংও নিচ্ছি আর তার সঙ্গে পড়াশোনাও করছি। আমি জানতাম না যে মাস্টার ক্রিসের ড্যাড একজন সায়েন্টিস্ট ছিলেন। যাই হোক, আমাকে মাস্টার এখন বাইরে ডেকেছেন। ওকে, ওই যে মাস্টার। মাস্টার, আমি এসে গিয়েছি, আপনি আমাকে ডেকেছেন কেন? তোর মনে আছে কি 6 মাস শেষ হতে মাত্র আর দুদিন বাকি, তাই আমি ঠিক করেছি তোকে আমার শক্তি দেব এই মাস্কের সাহায্যে। কিন্তু তার আগে তোকে একটা ছোট টেস্ট দিতে হবে। আমার গাড়িগুলোকে ওই গোল পোস্টে ছুঁড়তে হবে। যদি তুই ছুঁড়তে পারিস তাহলে তোকে আমার শক্তি দেব। তো শুরু কর এখন। আরে এটা আবার কি ধরনের টেস্ট? আমি লাস্ট কয়েক মাস ধরে এই গাড়িগুলো নিয়েই 100 পুশ আপ, 100 সিট আপ সব কিছু করছিলাম, কিন্তু এখন এই গাড়িগুলোকে ছুটতে হবে অতটা উপরে। চলো চেষ্টা করেই দেখা যাক। সবার প্রথমে আমি নেব এই ছোটো গাড়িটা। অল রাইট, এটাকে তুলে নিয়েছি। এবার এটাকে ছুটতে হবে গোল পোস্টে। আর গাইস, এই গাড়িটাকে ঠিক করে ছোড়ার জন্য তোমাদের পাওয়ার দরকার, তাই যারা যারা সাবস্ক্রাইব করোনি ফটাফট করে সাবস্ক্রাইব করে দাও। এবার এটাকে ছোড়া যাক, let's go. ও ভাই, গাড়িটা তো পুরো উড়েই গিয়েছে। আমি তো ভাবতেই পারিনি যে আমার শক্তি এতটা বেড়ে গিয়েছে। মানে মাস্টার ক্রিসের কাছে ট্রেনিং নেওয়ার ফলে এইসব হয়েছে। চলো এবার এই গাড়িটাকে তোলা যাক। ও, এত বড় গাড়িটাকেও তুলে নিয়েছি। এবার এটাকেও ছুটতে হবে, আর তার জন্য চাই আরও বেশি শক্তি। Come on, let's go. All right, এটা তো পুরো গোল পোস্টে গিয়েছে। মাস্টার, আপনি দেখেছেন আমি দুটো গাড়ি ছুঁড়ে দিয়েছি। এবার আপনি আমাকে শক্তি দিন। হ্যাঁ আমি দেখেছি, সত্যি তো শক্তি বেড়ে গিয়েছে।
আরো শক্তি বাড়ানোর জন্য চলে আয় ম্যানশনের পেছনে। মাছটা তো এক জাম্পেই চলে গিয়েছে ম্যানশনের পেছনে, কিন্তু আমাকে দৌড়ে দৌড়ে যেতে হবে। একবার ওই মাস্কটা আমি পেয়ে গেলে আমারও শক্তি বেড়ে যাবে। ও ভাই, এই যে ওই মাস্কটা। এবার এই মাস্কটা তুই পরে নে, একটু ব্যথা হতে পারে, কিন্তু তুই মাস্কটা খুলবি না। ঠিক আছে, আমি ব্যথা সহ্য করে নেব। চলো এই মাস্কটা পরা যাক। ও ভাই, এটা কি? এই মাস্কটা পরার ফলে আমার পুরো মুখ জ্বলে যাচ্ছে। আমি তো ভেবেছিলাম যে এই মাস্কটা পরলে আমার শক্তি বেড়ে যাবে, কিন্তু তার বদলে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি তো ঠিক করে চলতেও পারছি না। আরে ভাই, ওইদিকে জল আছে, আমার জল চাই, জল। ও আরে ভাই, আমার কি হয়েছিল? আমি বাড়ির মধ্যে এলাম কি করে? আরে হ্যাঁ, আমার মনে এসেছে, আমি তো ওখানে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। মাস্টারই মনে হয় আমাকে বাড়ির মধ্যে নিয়ে এসেছে। ও, এখন এই মাস্কটা আমার মুখের ওপরে আছে, আর আমার মনে হচ্ছে আমার শক্তি অনেক বেড়ে গিয়েছে। চলো আমি গিয়ে মাস্টারকে দেখাই। মাস্টার, এই দেখুন, এবার আমি এই মাস্কটা রাখতে পারছি আর আমার শক্তি অনেক বেড়ে গিয়েছে। এ কি, তোর স্যুট কোথায়? এই মাস্কটা তো শুধু তোর মুখেই অ্যাক্টিভেট হয়েছে, তোর তো আমার মতো স্যুটও পাওয়ার কথা। তার মানে তুই ট্রেনিং ঠিক করে করিসনি, যার ফলে এইসব হয়েছে। কিন্তু আমি তো ট্রেনিং ঠিক করে করেছিলাম, তাই তো এই মাস্কটা মুখে অ্যাক্টিভেট হয়েছে। হ্যাঁ সত্যি আমি স্যুট তো পাইনি, তাহলে এখন কি করব? তুই চলে আয় আমার সঙ্গে, আমার মনে হয় তোকে ফাইট করতে হবে। ফাইট করলে তোর পুরো পাওয়ার অ্যাক্টিভেট হতে পারে। ওয়ে, আর গাড়ি রিপেয়ার করতে হবে না, আমরা যাচ্ছি এখন। হ্যাঁ, আমারও তাই মনে হয়, যদি আমি ফাইট করি আমার শক্তি আরো বাড়বে। সাবধান হয়ে যা তুই। আমার খবর অনুযায়ী ওই কাল এখানেই কিছু একটা করছে, তাই আমরা এসেছি এই প্লেন ইয়ার্ডে। আমরা প্রথমে গিয়ে অ্যাটাক করব না, ঠিক আছে? আমাদের প্রথমে জানতে হবে এ কি প্ল্যান করছে আর এ কি করতে চায়। তাই তুই চুপি চুপি করে চলে আয় আমার পেছন পেছন। ঠিক আছে মাস্টার, আমিও যাচ্ছি আপনার পেছন পেছন। আমি ওইদিকে কয়েকটা রোবটকেও দেখতে পেয়েছিলাম। আর এই কালটাকে, কাল মনে হচ্ছে মাস্টারের কোনো পুরনো শত্রু। ও ভাই, সত্যি এখানে অনেক রোবট আছে, আর এদের সামনে দাঁড়িয়ে আছে একটা লোহার মানুষ। আবে, এটা আবার কি ধরনের মানুষ? তোদের সবাইকে আমি এই প্লেন ইয়ার্ডের লোহা দিয়ে তৈরি করেছি। তোরা খুবই মজবুত, তাই তোরা এখন শহরে যাবি, আরো লোহা চুরি করে আনবি। তারপর আমি আরো তোদের মতো রোবট বানাবো। একবার আমাদের আর্মি তৈরি হয়ে গেলে আমরা সবাই মিলে একসঙ্গে শহরকে কবজা করব। আবে ইয়ার, নিজেই লোহাতে জড়িয়ে আছে, আরো লোহা চুরি করে এনে আরো রোবট বানাবে। মাস্টার, তাহলে আমরা এখন কি করব? ওই কাল আমার অনেক পুরনো শত্রু, ওর কাছে লোহা কন্ট্রোল করার শক্তি আছে, তাই তুই ওকে হারাতে পারবি না। আমি ওকে হারাবো, কিন্তু তোকে বাকি রোবটদের মারতে হবে। ঠিক আছে মাস্টার, এই মাস্ক নেওয়ার পর আমার শক্তি অনেক বেড়ে গিয়েছে, আমি ইজিলি ওই রোবটগুলোকে হারাতে পারবো। খুব ভালো, আমি এটাই আশা করেছিলাম তোর কাছ থেকে। তাহলে এখন চলে আয় আমার পেছন পেছন। ওই কাল, তোর এই শয়তানি বুদ্ধি কোনো কিছু কাজ করবে না, আমি তোকে আটকাবো। চল তুই এখন আমার সঙ্গে।
ও ভাই, মাস্টার তো ওকে নিয়েই উড়ে গেছে। কিন্তু তুই যাবি কোথায়? এই সবাই মিলে একেই মার। এর মাস্টার আমাদের বসকে উড়িয়ে নিয়ে গেছে, তাই আমরা একেই মেরে শেষ করব, খতম করে কে। আবে সত্যি এই রোবটগুলো আমাকেই মারা শুরু করেছে। আবে এদেরকে আমি দেখাচ্ছি মজা। এই রোবটগুলো ভাবছে যে আমাকে মারতে পারবে। এই খা। অল রাইট, এই মাস্কটা নেওয়ার পর আমার শক্তি কতটা বেড়ে গিয়েছে। লোহার তৈরি রোবটগুলোকে আমি এভাবেই মেরে যাচ্ছি, এক একটা ঘুষিতে এক একটা রোবটের খেলা শেষ হয়ে যাচ্ছে। চল এই খা ঝটকা। অল রাইট, একসঙ্গে তিন চারজনকে উড়িয়ে দিয়েছি। চল তোরাও মর, কামন, সব খতম হয়ে যায় এখানে। আবে এদিক থেকেও কয়েকটা আসছিল। চলো আর একটাই আছে মনে হচ্ছে। আরে কোথা থেকে আসছে এরা? মর তোরা, কামন। লাস্ট একটাই বেঁচে ছিল। ওকে, এখানকার সমস্ত রোবটকে আমি মেরে খতম করে দিয়েছি। এবার চলো মাস্টারের কাছে যাওয়া যাক, হয়তো আমি মাস্টারের হেল্প করতে পারবো। মাস্টার ওই কালকে নিয়ে উড়ে এই দিকে এসেছিল। কোথায়? আচ্ছা ওই যে ওখানে দাঁড়িয়ে আছে মাস্টার। কিন্তু এ কি, এই কালকে তো অলরেডি হারিয়েই দিয়েছেন। যাই হোক মাস্টার, আমি এর সমস্ত রোবটকে হারিয়ে দিয়েছি, কিন্তু তাও আমার স্যুট অ্যাক্টিভেট হয়নি। আমি তো বুঝতেই পারছি না যে কি সমস্যা হয়েছে। তো শক্তি তো বেড়ে গিয়েছে, কিন্তু স্যুট তাও অ্যাক্টিভেট হয়নি। কিন্তু এটা মনে রাখ, আজ 6 মাসের লাস্ট দিন। আরে হ্যাঁ, আমি তো সেই ব্যাপারে ভুলেই গিয়েছিলাম। আমাকে টমি আর বিলিকে বাঁচাতে হবে, আজকে লাস্ট দিন। চলো আমি এখন ফটাফট করে যাই জঙ্গলে। অল রাইট, আমি পৌঁছে গিয়েছি জঙ্গলে। আর এমনিতে আমার শক্তি এতটা আছে যে আমি ওই দানবটাকে তো হারাতেই পারবো। ইয়ে কি ভাই, ওই চেম্বারের মধ্যে আমি টমিকে দেখতে পাচ্ছি, কিন্তু বিলি কোথায়? যাই হোক, এটা আবার কে দাঁড়িয়ে আছে? ওই দানবটা কোথায় গেল? আর তুই আমার বন্ধু টমিকে ছাড়। তুই এখানে এসেছিস কেন? চলে যা এখান থেকে। মাস্টার টমিকেও আমার মতো শক্তিশালী করবে। ও ভাই, এটাই তো বিলি। বিলির এই অবস্থা হয়েছে কি করে? ওই দানবটাই মনে হচ্ছে বিলিকে এভাবে বানিয়ে দিয়েছে, আর একে দিয়েছে পাথরের আর্মার। যাই হোক, এখন আমাকে টমিকে বাঁচাতে হবে। না, তোকে বলেছি না এখান থেকে চলে যা। তুই মাস্টারের প্ল্যানকে ভঙ্গ করতে পারবি না। মাস্টার টমিকেও আমার মতো শক্তিশালী বানাবে। ইয়ার, এ বিলি আমাকে কি জোরে জোরে মেরে যাচ্ছে। এর শক্তি তো অনেক বেড়ে গিয়েছে, আমি তো ভাবতেই পারিনি যে শক্তি এতটা বেশি হবে। আবে কি, এর কাছে তো উড়ার শক্তি আছে, কিন্তু আমার কাছে কোনো উড়ার শক্তি নেই। আরে ভাই দাঁড়া এক সেকেন্ড বিলি, আমিও তোকে মারতে পারি। চল মার খেয়ে দেখ কেমন লাগে। আমার সঙ্গে পাঙ্গা নিতে এসেছিল। আর আমি কি একবার মাছের আমাকে মেরেই যাচ্ছে। তাহলে এবার খা ঝটকা, কামন, এই নে তুই আছাড়। অল রাইট ভাই, এবারে ঝটকাতে ফাইনালি বিলি হেরে গিয়েছে। আর এই বিলিকে হারানোর ফলে মনে হচ্ছে আমার শক্তি অনেক বেড়ে যাচ্ছে। এটা কি হচ্ছে? ও ফাইনালি আমিও পেয়ে গেছি মাস্টারের মতো পাওয়ারফুল স্যুট। আর এর এই পাথরের আর্মার থেকে আমার স্যুটের উপরে পাথরের ক্রিস্টাল এসে গিয়েছে। যাই হোক, এখন আমি গিয়ে টমিকে ছাড়াই। ওই টমি, আমাদেরকে এক্ষুনি এখান থেকে পালাতে হবে। আমাদের বন্ধু বিলি পুরো পাগল হয়ে গেছে। ও যদি আবার জেগে যায় তাহলে আমাদেরকে আবার মারবে। হে কি, বিলি তো আমার কাছে মার খেয়ে ঠিক হয়ে গিয়েছে। ওই বিলি, তুই কি আমাদেরকে চিনতে পারছিস? আরে হ্যাঁ, আমি তোদেরকে চিনতে পারছি। ওই মনস্টারটা আমাকে চেম্বারের মধ্যে ঢুকিয়েছিল, তারপর আমার আর কিছু মনে নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন দাঁড়িয়ে পড়, আমাদেরকে এখান থেকে পালাতে হবে। যদি ওই মনস্টারটা ফিরে আসে তাহলে ও আমাদেরকে আবার মেরে ধরতে পারে। আর এদেরকে আমাকে নিয়ে যেতে হবে হসপিটাল। হসপিটালে নিয়ে গিয়ে এদের চেক আপ করাতে হবে, কারণ এদের কন্ডিশন ঠিক মনে হচ্ছে না। অল রাইট, এদেরকে নিয়ে আমি পৌঁছে গিয়েছি হসপিটাল, আর ডাক্তাররা বাইরেই দাঁড়িয়ে আছে। চলো আমি ফটাফট করে গিয়ে ডাক্তারদের সঙ্গে কথা বলি। ডাক্তার, এরা দুজন জঙ্গলে হারিয়ে গিয়েছিল, তাই আপনারা এদের চেক আপ করুন। আরে ভাই, এটা কি ছিল? ওই তোরা দুজন এখানে দাঁড়া, আর আমি গিয়ে চেক করছি ওখানে হয়েছেটা কি। একটা খুব জোর ধামাকা হলো ওইদিকে, কিন্তু এ কি, আমি তখন খুব স্পিডে দৌড়াতে পারছি। ভাই, আমার কাছে কি উড়ারও শক্তি এসে গিয়েছে? ইয়েস, আমি এখন উড়তে পারি। আমার কাছে অনেক বেশি শক্তি এসে গিয়েছে। আর ওই যে দেখা যাচ্ছে আগুন, ওখানেই হয়েছে ধামাকা। ভাই, এখানে তো কেউ প্লেনকেও ক্র্যাশ করে দিয়েছে। আরে এক সেকেন্ড দাঁড়াও, এই যে ওই দানবটা, ওই দানবটাই এইসব করেছে। আরে তো মাস্টারকেও ধরে রেখেছে এখানে।
KRRISH, তুই আমাকে আটকাতে পারবি না। আমি এই শহরটাকে কবজা করবই করব। আমার একজন অ্যাসিস্ট্যান্ট তৈরি হয়ে গিয়েছে, আর একজন আছে চেম্বারের মধ্যে। কিন্তু যাই হোক, সবার আগে আমি তোকেই মারবো এখানে।
আচ্ছা, এ দুজন অ্যাসিস্ট্যান্ট মানে টমি আর বিলির কথা বলছে, কিন্তু এ জানে না যে আমি ওদের দুজনকে ছাড়িয়ে নিয়েছি। আর এর সাইজও মাস্টারের থেকে বড়, তাই এ মাস্টারকে ধরে রেখেছে। কিন্তু আমি আর মাস্টার যদি টিম আপ করি তাহলে একে হারানো সম্ভব। এখন আমাকে একে দূরে সরাতে হবে। ওই, তুই আমার মাস্টারকে মারতে পারিস না, এই খা। All right.
শয়তান ছেলে, তোর এত বড় সাহস, তুই আমার ওপর পেছন থেকে অ্যাটাক করিস। আমি তোকে আগেই এখানে শেষ করব, তারপর তোর মাস্টারকেও মারবো।
আরে ভাই সাব, এ তো আমাকে মেরে যাচ্ছিল, কোনোভাবে আমি বেরিয়ে এসেছি এখানে। আরে এখানে এসেও মারছে আমাকে। এক সেকেন্ড দাঁড়া ভাই, মেরে আমাকে গাড়ির নিচে ঢুকিয়ে দিয়েছিল। আরে আমিও তোকে মারতে পারি, আমারও শক্তি এখন বেড়ে গিয়েছে। এক সেকেন্ড আমাকে মারার সুযোগ তো দে, এই খা। অল রাইট, এ কি মাস্টারও এসে গিয়েছে একে মারার জন্য। এবার তো তুই মরবি, আমাদের দুজনকে তুই একসঙ্গে হারাতেই পারবি না। আমাকে পাথর মারার চেষ্টা করছিল, কিন্তু ওকে মাস্টার মেরে উড়িয়ে দিয়েছে। Let's go, মেরে মেরে এর অবস্থা খারাপ করে দেবো। Come on. All right ভাই, মাস্টার তোকে মেরে দুটুকরে করে দিয়েছে।
আরে এটা তো খুব ভালো ব্যাপার, তুই আমার মতো স্যুট পেয়ে গিয়েছিস। কিন্তু এই ক্রিস্টালের পাওয়ার কোথা থেকে এলো তোর কাছে?
হ্যাঁ মাস্টার, আমিও ফাইনালি আপনার মতো স্যুট পেয়ে গিয়েছি, আর ওই মনস্টারটার জন্যই আমি এই ক্রিস্টালের পাওয়ার পেয়েছি। যাই হোক গাইস, আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই ধরনের অসম GTA 5 video আরও আসবে। আর তোমরা কমেন্টে অবশ্যই বলো আর কার ভিডিও দেখতে চাও। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।